ধর ধর।
দাও বাপু দাও, এই গাছটা আসলেই লম্বা আর রসটাও বেশি হয়, দাও।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
কুরবানি এমনিতে লোক ভালো না রে।
আজরাইল কি চিনে না?
গাছ আমি নতুন কাটিছি, এখনো রস বেচতে পারলাম না, আর তোমাকে রস খসা গিয়েছে। এই যে আমি এনে বসলাম, তুমি কত বেলা লাভবা না নে। আইসো, এই যে গাছে দাঁড়িয়ে বসলাম, এক কোপে তোমার ঠ্যাং ঠাপিয়ে দেবো। আইসো। আয় আয়।
আমার ঘুম খাওয়া দাওয়া হাগামুতা যদি এর পারে হয় আমি তাও করতে রাজি। সামনে আমার চাকরির মাঠ, ওই গাছিদার কোপ খাওয়া মতো আমার নেই। আমু থাকলাম।
কেন বাবা, তোমার তো রস খাওয়ার খুব রুচি, রস খাবা, এই গাছিদার কোপ খাবা না?
ওর একটু আমি কলাম, লোকজন আসলে একটু দেখবি। যাই ভড়া পড়া রে।
তুই লাভিস নে, তুই ওনে থাক। আমি কুরবানি ইট মেরে দৌড় মারছি, কুরবানি আমার ধরবে নে, তুই তখন লেবে এসছে নে।
ওরে সংসারের ছেলে, তোর বাপের নাকের পুটা মুছতে মুছতে আমার হাতের ফিঙ্গারপ্রিন্ট মারি খেয়ে গেছে, আর তুই আমার ঢেলা মারিস। এই দাঁড়া দাঁড়া।
মানে এসো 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 এসো, মানে এসো।
ওরে সংসারের ছেলে, তুই দাঁড়া, এই তুই দাঁড়া, সংসারের ছেলে খাবি আমি। এই দাঁড়া।
বাবর খালাম আমি, কুরবানির দ্বার আসারের বাড়ি খালামও আমি, ওর বাসালামও আমি গাছের তে লাভিয়ে, আর আমি রস খাতে পারলাম না। ওরে শালার নেমো খারাম রে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দিব মোস্ট প্লে অ্যাপ, যা বাংলাদেশের সব থেকে মজার এবং বিশ্বস্ত অনলাইন গেমিং অ্যাপ। এখানে অফারগুলো দারুণ। বন্ধুদের রেফার করলে পাবেন 1200 টাকা আনলিমিটেড বোনাস, জন্মদিনে উপহার হিসেবে পাবেন 2000 টাকা বোনাস, ফেসবুক রিভিউ দিলেই পাবেন 200 টাকা বোনাস, প্রতি ডিপোজিটে থাকছে 3.25% আনলিমিটেড বোনাস। আসন্ন বিপিএল গিভঅ্যাওয়েতে আইফোন 16 প্রো ম্যাক্স জেতার সুযোগ পান, 10% ইভো লাইভ ক্যাসিনো ক্যাশব্যাক এবং দৈনন্দিন 250% স্লট বুস্ট পেয়ে আপনার জয়ের সম্ভাবনা বাড়ান। জেতা টাকা খুব সহজেই তুলে নিতে পারবেন বিকাশ, নগদ, রকেট, উপায় বা ব্যাংকের মাধ্যমে। এখনই পিন কমেন্ট থেকে সাইন আপ করুন এবং মোস্টপ্লেতে আপনার গেমিং এক্সপিরিয়েন্স আরো রোমাঞ্চকর করে তুলুন। গেম খেলুন, বোনাস জিতুন, আরো মজা করুন।
আজকে তোর একদিন কি আমার একদিন।
আরে বা, খেজুরের রস চলে এসে, মাঠের রস আর রস। আর আমি এলাকার ঐতিহ্যবাহী রস চোর, আমি এটা রেকর্ড সম্পন্ন করতে পারলাম না। রস না খেয়ে আমি আজকে বাড়ি যাচ্ছি। বনি করবো। তাহলে গাছে যখন আমি উঠলামই, ভুলুক মার কায়ের মধ্যে দেখে নি রসটা আছে কি নেই। তা না, তালে তালে নায়ক মান্নার মতন কাইরে নিয়ে নেমে গেলাম, এখন রস মস কিছু নেই। আবার টাঙাতে উঠতে হবে। হ্যাঁ, এখন বালে উঠে বেড়াবে, যার গাছ সে পারলে উঠুক গে। আর এক গাছে যাই। ওর বালে এইটাও রস নেই। চারটে পাঁচটা গাছে উঠলাম, একটাও রস নেই। আর তো গাছে ওঠার এনার্জিও নেই। এখন কাইরে আমি সব কি করে চেক দেবো? রস তো আমি এক ফুট হলেও না খেয়ে যাওয়া লোক আমি না। এই গাছটা উঁচু লম্বা আছে, রসও থাকতে পারে। গাছে তো ওঠার লাইন নেই, রস তো খাতে হবে। এক কাজ করি, নিজের তো ঢেলা মেরে কাটিয়ে ফুটো করে দিই, হা করে থাকবা না, কালের মধ্যে পড়লো পড়লো। ঝুঁকেগা নেই শালা। আজ এই কপাল, কায়টা ভাঙো ভাঙো একটুকুন ফুটো হওয়া মোটি ভেঙে একবারে সব গাছ পড়ে এক ফোঁট রস আমার কপালে জুটিনি। গাছে কোন সময় চলে আসবে না, পলাই, বাজার থেকে 10 টাকা কিনে খাওয়া নেই।